হে বন্ধুরা, আজ আপনাদের এমন কিছু আবিষ্কার সম্পর্কে জানাবো যা পুরো পৃথিবীকে বদলে দিতে পারে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। ফেসিয়াল ফিটনেস প্রো, এটি আপনাদের ইয়ং দেখাতে সাহায্য করে। এটি একটি হাইটেক ডিভাইস যা আপনাকে মুখ দিয়ে ধরতে হবে এবং আপনার মুখ উপরে নিচে নাড়াতে হবে। প্রতিদিন মাত্র ত্রিশ সেকেন্ড এক্সারসাইজ আপনার মুখের মাসেলকে টাইট করবে, যা আপনাকে ইয়ং দেখাতে সাহায্য করবে। লেগ সিট, এটি খুবই অ্যাডভান্স ও ভেরিয়েবল সিট। এটি মাত্র ত্রিশ সেকেন্ডের মধ্যে আপনি নিজের সাথে অ্যাটাচ করতে পারবেন। যখন আপনার মন চাইবে আপনি ওটায় বসতে পারবেন, অথবা আপনি এটিকে পিছনে হোল্ড করেও রাখতে পারবেন। এই সিট খুবই কমফোর্টেবল, এটি আপনাকে ব্যাক পেন থেকেও বাঁচাবে। এই সিট খুবই মজবুত, এটি একশো বিশ কেজি পর্যন্ত ওজন তুলতে পারে। আপনি এটিকে ট্রাভেল করার সময় ক্যারি করতে পারবেন। স্টেপ ক্লিনিং, এটি একটি শুজ কাভারিং মেশিন। বাড়ি, অফিস, হোটেল এমন অনেক জায়গা আছে যেখানে জুতা পরে গেলে নোংরা লেগে যেতে পারে, যাতে ব্যাকটেরিয়া ছড়ানোর ভয়ও থাকে। তার সমাধানই এই স্টেপ ক্লিনিং মেশিন। এটির উপর পা রাখতেই এটি প্লাস্টিক পেপার আপনার জুতাকে কভার করে দেবে আর আপনার জুতায় থাকা ময়লা ফ্লোরে লাগা থেকে বাঁচাবে। হ্যাঁ বন্ধুরা, এই আবিষ্কারগুলোর মধ্যে কোনটি আপনাদের সবচেয়ে ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, কথা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।